মানুষের খুঁড়ানো হয়
না, জিন করে নাই, জিন করে নাই।
কারণে কত সাল থেকে এই পুকুরটা আছে? এটা কি মানুষের খোঁড়া পুকুর নাকি?
দেবতার।
একটু যদি বলতেন এটা কি রকম ভাবে।
এটা যে কম করে খুঁড়িছে বহুদিনে, আমার এটা কবা পারি না কদিন।
আপনার কি তখন কি বিয়ে হয়েছিল এই জায়গায় নাকি বিয়ে আরো আগে?
আমার বিয়ে হওয়ার আগত আগে
আপনি এখানে আসার পর যেমন একটা পুকুর যে দেখলেন, এই পুকুরটা, তখন আপনার একটা প্রশ্ন ছিল যে এত পুকুর, এত বড় পুকুরটা কেমন কেমন করে হইলো?
প্রশ্ন তো কইছি কেমন করে হইল, কইছে দেবতায় দেবতায় খুঁড়িছে, দেবতায় এইটা এইটা ডিগি ওইটা ডিগি দেবতায় বলে খুঁড়িছে।
তখন আপনি কি শুন,
এটা তো বহুদিনে কবাই তো পারে না, আমার শ্বশুর শাশুড়ি কবা পারে না, আর এই হামা কবা পারি ম
তার মানে এটা দেব দেবতা খুঁড়ছে আপনাদের কথা মতো।
দেব দেবতা।
আরো আমি একটা কথা শুনছিলাম যে এখানে বলে আগে মানুষ বিভিন্ন চিঠি বা বলে আগের সকালে বলে আসতো বা রাতে বলে যাইতো যে আমার বিয়ের অনুষ্ঠান হচ্ছে বা এরকম অনুষ্ঠান হচ্ছে, যে সে এটা একটু কাহিনীটা বলেন দেখি কিরকম,
হ্যাঁ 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 বলে আসলে বলে বলে সোনার চাননি আর বলে কি বলে দেয় পেঁচি গেছা আগিলা সেলাই আসিয়া কবা হবে বিয়া না গেলে আসিয়া কবা হবে বলে আমার বিয়া না গেছে কালকে কি পরশু দিনকে আমাকে নাকবে ওটা চাননি পেঁচি গেছা সব কিছু ওঠা থুবি কিবা ধাদিনে ধরা থুবি সেটা তোমার আসিয়া হানি ধরে যাও, কিন্তু বিয়া সারেটারে আনে দিবা হবে। তো ওই ধরে গেছে তা বলে কোন যে বৈরাতি মন মানে নাই, গেছা নালা পেঁচি নিয়ে নিছি লোক।
মানে লোভ খুব,
হ্যাঁ ওইখানে সেলা আর কি চানি কিবেলা আনে দিছে, সেলা আর ভরাইছে আর দেখে নাই
পরে আর মানুষ যত বলে বা কিবা চিঠি হয় তখন আর কোনো কিছু দেয় না।
না, দেয় না এখান থেকে সেটা কোনো পাওয়া যায় না।
পূজা আদি করা হয় নাকি পুকুরের, পুকুরকে ঘিরে? আমি ওইখানে একটা দেখলাম মন্দিরের মতন কি কিবা, হ্যাঁ এখানে কি রকম কি করা হয়?
মন্দির আছে তো, ওই সব বিয়া টিয়া না গেলে উঠে আসি, আসে পূজাপুজি করি, উঠে পূজাপুজি করে জল ঢুকাই ওখানে পুকুরের পাশে জল নিয়ে আনি বাড়ি যাই।
হ্যাঁ আসে,
তখন বিয়া সারিয়ে পানিটা ওইটা সেলা ওই কিবা ওই মারোয়া কাঠি না হামারা, ওই মারোয়ার তলত আর কি দিবা নাগে, এই ঘট গেলাত নাকি আর মারোয়ার তলত ওই বসে বসে দিবা হবে, ঘট গেলাত করে পানি ভরা নাকি।
ওই পানিটা তখন কি করেন? এই পুকুরটা কি এক রাতে হয়েছিল নাকি কিবা?
এলা এক রাইতে হইছে না কি হইছে আমার ওটা আমার দেখি জানি কেন, আমার বাবার বাড়ি হল খসা বাড়ি, আসিয়া পয়সি হামা সাসলা পেয়ালা, এটা আমার খাওয়া বাড়ি অত দূর থেকে।
এই পুকুরটা কিভাবে চাষাবাদ করতে মানুষ?
এটা ওই এমন করে পড়ে থাকে, ধান্না ছিল,
ধান্না বলতে?
গারুয়া ছিল, গারুয়া যেরকম নদীর পানাকা টানাকা থাকে না ওরকম আর কি গারুয়া ছিল।
হুম হুম হুম।
তো ওটা তখন আমরা বাচ্চা কাচ্চা গেলাম মাছ মারে নিয়ে যায়, এখানে মাছ ছাড়া হয় না, পানি পড়লে আর কি আবার খুব মাছ হয়, মাছ জাল টাল ধরে আসিয়া মাছ টাছ মারা যায়। আর এই সেলাই তো রাফেল পত্তন কইছে, আপেল নিয়া এই গেরুয়া টারুয়ালা টানি ফেলাই ফেলে এই তো মাছ আবাদ আর কদিন করবা দেবে।
মানে আগে মানুষ আর কি, এটা কি মানুষের কি ব্যক্তিগত জমি ছিল নাকি এটা সরকারি জমি?
সরকারি
এই জমিটা সরকারের,
কিবা বলে কহে বা পতন খাস খাস হ্যাঁ খাস
ও খাস জমিটা। তো ওইখানে আর কি মানুষ আগে এমনিতে প্রাকৃতিকভাবে মাছ হইতো, ওই মাছ মানুষ এলাকার মানুষ আর কি ওই মাছ খাওয়া হইতো আর কি।
খায়, মারিয়া খায়। হ্যাঁ, এখন তো আর মারিবা দেয় না, এখন তো মাছ ছাড়ে দেওয়া, এখন দিবে মারিবা, মারিবা দিবে না, এখন তো মারিবা দেয় না। এলা এখন এলা মারাছে, যখন বীজ দেয় তখন বলে বলে বীজ দিছি আসেন, কুতুর বাগান লোক আসে, এসে মাছ মারামারি করে, মাছ মারামারি করে নিয়ে যায়। তো আগিলা মাছ আর কি নাই, অতদিন ছিল এই চি চপড়া চিলি আরও অনেক কিছু, এই একগিলা কি বেলা কয় উইলা অনেকগুলা মাছ অতদিন এটা চৌকা ছিল। এলা উইলা যে কোঠে গেছে ভগবানে জানে।
মানুষের কুড়া, মানুষের কুড়া, মানুষের কুড়া। আমরা চিন পাইছি, চিহ্ন পাইছি, চিহ্ন আছে, ফুসকুনি গাঁটও পাক্কা আছে, এটার ভিতরে গাঁট পাক্কা আছে। এটা মানুষের জিনের জিনে কোনো ফুসকুনি কুদারে না, খামা ফানি গড়ানে কুঁড় বানাইতে, কুঁড় বানাই তারে ফানি, ফানির মুসরা কুঁড় হয়, ফান্নে কুঁড় করতারে, তো জিনে করতারে না কুঁড়। জিনের কোনো শক্তি না, জিনিস আকাশ পাতাল বাতাস, এ বাতাসে চলে, এর কি শক্তি আছে জিনের? ব্রিটিশ আমলের আরো আগে, ব্রিটিশের আগে, ব্রিটিশ আমরা রেকর্ড আমরা নাম দাম পাইতাছি, মুন্সি জমিদার। বাপ দাদার মুহ তো এই যে হ্যাঁ তো কলে এইরকমই দেখতাছি জীবন বড়ই, এই অহনো এইরকম পুষ্কুনি, এইরকম পুষ্কুনি দেখতাছি।
কিরকম
ফুস
যে বাপ বাপ দাদা বলেনি যে এটা পুকুরের ইতিহাস, ওই তো শুনেনি।
না, আর কোনো ইতিহাস নাই এটার মধ্যে, আর কোনো ইতিহাস নাই।
আমরা এতক্ষণ যা শুনেছিলাম যে ভিডিওর মাধ্যমে সনাতন ধর্মাবলম্বী যে মানুষগুলো ছিল তাদের মধ্যে আর কি একটি প্রচলিত কথা আছে, এটি জিনের মাধ্যমে খনন করা। কিন্তু যারা মুসলমান ধর্মের মানুষ তারা বলতেছে না, এটা কখনোই জিনের মাধ্যমে খোঁড়া না, এটা মানুষই খুঁড়েছে, ব্রিটিশ আমলের মানুষে। এখনও পাহাড়ের মধ্যে ইট পাথর, আগের যুগের পাহাড়ে যে ইটগুলো ব্যবহার করা হইতো সেই ইটগুলো এখনও পাওয়া যায় এই পুকুরগুলোর মধ্যে। তো আমরা এটাই আর কি সত্য জানানোর জন্য আপনাদের চেষ্টা করতেছিলাম। আপনারা আমাদের সাথে থাকবেন। রকিবুল ইসলাম, ঠাকুরগাঁও।